আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন নি?
হ্যাঁ ভালো। ভাইদের পরিচয়টা দিয়েন।
এটা বাসা আছে ভাই নরসিংদী, থানা হয়েছে রায়পুরা।
আপনার
বাসা জামালপুর, থানা হচ্ছে সরিষাবাড়ি।
কত বছর আগে কুয়েত আসছেন?
আসছি প্রায় দুই বছর হইল।
দুই বছর।
ইয়েস,
এই কি কোম্পানিতে আসছেন নাকি?
যে কোম্পানিতে
আর এই কোম্পানি যে সুযোগ সুবিধা একটু বলবেন?
কোম্পানিতে সুবিধা তেমন একটা বেশি একটা ভালো না, আবার খারাপও না, আছে মোটামুটি ভালোই।
হুম।
ভালো না বলতে কিরকম?
ভালো না বলতে কোম্পানি তো ভালো সুযোগ সুবিধা দেয় না আর কি।
কি আপনাদেরকে যে কাজের কথা বললে আন্তরিক কাজ দিছে না অন্য কোনো কাজ দিছে?
না, কাজ দিছে ওইটাই সমস্যা নাই, কাজ দিছে ওইটাই, কিন্তু
না
কাজ কি খুব হার্ড এরকম
কাজ কাজ হাট না, কাজ ঠিক আছে ভাই, ও যা বলছে তাও ঠিক আছে ভাই। আট ঘন্টায় ভাই পঁচাত্তর টাকা দিবে, পঁচাত্তর টাকার বেশি দিবে না, দিবে না।
দেবে না? পাশাপাশি অন্য কোনো কাজ করার কোনো ব্যবস্থা আছে কিনা?
না ভাই, পাশাপাশি কাজ ছাড়া কোনো সুযোগ সুবিধা নাই কে,
আর ভাই এই পাশাপাশি অন্য অন্য সুযোগ সুবিধা নাই
এটা হচ্ছে তার সবচেয়ে সমস্যা। আসার সময় আসার সময় কি কেউ কি এরকম আশ্বাস দিছিল যে আপনারা যাওয়ার পরে মানে পার্ট টাইম করতে পারবেন?
এটা বড় সমস্যা। দালালে বলছে পার্ট টাইম করতে হবে দশ আট ঘন্টা কোম্পানি ডিউটি, আর বাইরে পার্ট টাইম করতে হবে আট ঘন্টা।
দালাল ভাই এরকম অনেক কিছুই বলছে,
তা কোম্পানিতে এসে দেখি তেমন সুযোগ সুবিধা পাইতেছি না,
বলেছিল আপনি কোম্পানিতে ডিউটি করলে এত টাকা পাবেন আর বাইরে করলে এত টাকা পাবেন, এরকম কিছু আশ্বাস দিছিল আপনাদেরকে?
এখন ভাই এরকম
এরকম
এখন আসার পরে কি বুঝতেছেন?
বলছিল ভাই। ভাই এখন যে পুলিশের ভাই যে চেক, কিভাবে বাইরে কাজ করব, অনেক সম্ভব সম্ভবই না ভাই, অনেক কঠিন।
হুম, সম্ভব না।
এই যে এখন মনে করেন যারা কোম্পানিতে আসতে চায় নতুন, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হুম ভাই আমি বলতেছি যদি আসতে যাবে এটা ভাই যার যার ব্যক্তিগত ব্যাপার ভাই। এখন বর্তমানে কুয়েতের অবস্থা ভাই খুব খারাপ
হুম। কিরকম খারাপ? কাজ পাওয়া যায় না নাকি চেক
ভাই, কাজ টাজ ভাই সব কিছু ভাই ঠিক আছে ভাই, পঁচাত্তর টাকার বেশি স্যালারি দিবে না, এই যে ফার্স্ট কথা কোম্পানিতে।
কোম্পানিতে? কোম্পানিতে
তা আট ঘন্টা ডিউটি।
আর ওই যে ভাই বিষয় বিষয় বেশ কম আছে, যে আইলি বিষয় আছে তার তো অবস্থা ভালো, বা কোম্পানির যেসব বিষয় এসব বিষয় ভাই আগের মতন আগের মতো না আসে ভালো, কিন্তু আগের মতন সুখ সুবিধা নাই।
হুম, না আসাই ভালো। মানে যে কোম্পানির বিষয়টা হচ্ছে আকুদুকুমা, আকুদুকুমা সবচেয়ে মানে ইয়া বেশি
হ্যাঁ আকুত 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 সবদিক থেকে বেটার,
নিম্ন কোম্পানি।
খারাপ, এরা আহালি সবচেয়ে ভালো।
আহলে সবদিক থেকে ভালো, কিন্তু আকুত সবদিক থেকে খারাপ। এটা ভাই যে যা যা ব্যক্তিগত ব্যাপার, যতটুকু বলার দরকার ততটুকু ভাই বলে দিছি।
আরেকটা কথা, আপনাদের পাঁচ হাজার টাকা বেতন পান, এর ভিতরে খাবার থাকা এগুলো সম্পূর্ণ খরচ টাকার।
এই পঁচাত্তর টাকার ভিতরে খানা হয়েছে নিজের, আর থাকা হয়েছে কোম্পানি।
আমরা সব নিজেদের।
এই যে ছুটিতে যাবেন, কোম্পানি কোনো টিকিট টুকিট দিব,
না কোম্পানি টিকিট টিকিট দিবে না, কিন্তু মাসের শেষে ওই আপনার বছর শেষে পঁচাত্তর টাকা একটা পেমেন্ট
না ভাই, কোম্পানি কোনো টিকিট দিব না,
একটা
দিবে, একটা
হিসাব দিব আর কি,
বোনাস দিব আর কি, এক বেতন দিব আর কি, এক বেতন।
বোনাস দিবে। হ্যাঁ একটা
এক বেতন দিবে
তাও মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের কোম্পানি ভালো আছে। এখন এই যে কুয়েতে আসার পরে বুঝলেন মানে অদক্ষ কর্মী আর দক্ষ কর্মী পার্থক্যটা কি?
বলতে গেলে কি ভাই, ওই জায়গায় যদি আসতে পারে সব থেকে বেশি হয়েছে, আগে যে যে একটা সুখ সুবিধা ছিল ড্রাইভিং বিষয় অনেক ভালো ছিল,
ভাই।
হুম
কিন্তু আগের মতন ভাই এখন আর অনেক ট্যাক্সি ভাই বাইরে হয়ে গেছে। প্রথম অবস্থা আগে যে অল্প ট্যাক্সি ছিল, এখন জিয়াদা ট্যাক্সি হয়ে গেছে ভাই।
হুম তাহলে এখনকার বাইরে মানে কাজের যারা ড্রাইভিং এ আসবে তাদের সমস্যা বেশি।
আমার
হ্যাঁ তাদের
আমার
আর এখন
সমস্যা বেশি।
আমার মনে হয় যারা বিদেশ আসতেছে আর কি, তারা দক্ষতা নিয়ে আসলে অনেক ভালো হবো। মানে এমনি বিদেশে কোনো লাভ নাই গে।
ওই তো ভাই,
কাজটা শিখে আসলে
মানে অনেক এখন
ভাই কেউ যদি ভালো রেস্টুরেন্টের কাজ জানে ওই দিকে যদি আসতে পারে একটু ভালো হইবে, যতটুকু জানি মাতামের কাজটা যদি জানা থাকে সব থেকে এটা বেটার হইব, বা এসির কাজ
বা এসির কাজ এগুলো বিষয়ে আর কি
দক্ষ।
মানে বর্তমানে যেগুলা মানে চলতি কিছু কাজের নাম বলেন, আসার দুই বছরের ভিতরে তো মনে মোটামুটি আপনারা ভালোই জানছেন বা বুঝছেন কোন কাজগুলো মানে বর্তমানে চাহিদা বেশি বা ইনকাম বেশি, এই কাজগুলোর নাম দিয়ে বলেন।
ভালো।
আমি যতটুকু জানি ভাই এই জায়গায় যদি আসতে পারে এসির কাজ সবচেয়ে থেকে ভালো, কারণ যেহেতু ভাই আরব কান্ট্রি গরম অনেক, এই কারণে এসির কাজ সবচেয়ে থেকে বেটার।
সবচেয়ে এসির কাজ ভালো। হ্যাঁ,
তার পাশাপাশি ওয়েল্ডিং এর কাজ জানা থাকলে ভালো, ওই লংয়ের কাজ জানা থাকলে ভালো,
অবশ্যই।
ড্রাইভিং বিষয়, ড্রাইভিং এগুলো কি আর ভালো।
ড্রাইভিং ভিসা।
আর যারা আসে মানে আপনারা তো ভুল করে আইসা গেছেন, যেহেতু হাতের কাজ জানা নাই, আপনাদেরকে দালাল পরামর্শ দিছে, এই জন্য আপনারা চলে আসছেন।
ওই দালাল যেটা বলছে ওইটা যদি তা তো আলহামদুলিল্লাহ তা ভালো ছিল।
এখন তাও ভালো ছিল,
দালাল যেটা বলছে এটা সাইড দিয়ে গেছে না, ও পঁচাত্তর টাকা স্যালারি, পঁচাত্তর টাকা স্যালারি আছে, এটা সঠিক হয়েছে ভালো।
মানে এটা সঠিক হয়েছে, আর বাকিগুলো সঠিক না।
বাকিগুলো ডিউটি যে জায়গায় বলছে ওই জায়গায় দিছে ভাই, পঁচাত্তর টাকা স্যালারিতে কি করা যায়?
হ্যাঁ, এইটাই তো।
এখনো যারা দালালের মাধ্যমে আসতেছে তাদের প্রতি আপনার কোনো পরামর্শ আছে?
আমার যতটুকু জানি ভাই সব দিকে ভালো হবে, না আসলে সব দিকে বেটার হবে। এটা হচ্ছে ভাই যার যার ব্যক্তিগত ব্যাপার, যদি আসে আসলে বুঝতে পারবো কীরকম পরিস্থিতি।
হুম,
আমরা মুখের কথা নাও বিশ্বাস করতে পারে, আসলে বোঝা যেতে পারে কীরকম কুয়েতের অবস্থা কীরকম আছে এখন বর্তমান।
তার মানে এখন এই যে সাত আট লক্ষ টাকা নয় লক্ষ টাকা খরচ করে অদক্ষ কর্মী না আসা সবচেয়ে ভালো নাকি?
সব দিক থেকে না না আসে সব থেকে বেটার ভাই।
অদক্ষ কর্মী না আসাই বা বেটার।
যদি আসে এটা নিম্নপক্ষে না হলেও তিন থেকে চার বছর লাগতে পারে এই আট লাখ টাকা তুলতে,
ধোকা আসলে
তো তো সাড়ে তিন বছর সাড়ে তিন বছর পরে তো কন্ট্রাক্টে শেষ, তখন তো আবার আকামা লাগাইতে টাকা লাগবে।
তাও তুলতে পারে নাকি না পারে
আবার টাকা লাগবে।
আবার আপনার চারশো দিনের লাগতে পারে,
তো চারশো দিনের তো প্রায় দুই লাখ টাকার কাছাকাছি।
দুই লাখ টাকার কাছাকাছি।
অদক্ষ কর্মী কুয়েতে এসে লাভ নাই কে।
যাক, আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমরা যে এইসব ভিডিও বানাই কেমন লাগে আপনাদের থেকে, মানে যারা নতুন আসবে দেখবে।
এটা তো যে নতুন আসবে তার লাগে অনেক ভালো যে আপনি কুয়েতের কি পরিস্থিতি আছে বরাবর জানাই দিতে পারতেছেন।
যাক, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কোন ধরনের কে ভিডিও চান কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো।
ইনশাআল্লাহ।
ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।